আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। HSC 24 ব্যাচের জন্য ভিডিওটা, বাট এমনও হতে পারে students from 25 or 26 batch are watching this video, so this video is equally relevant to you, কারণ কিছুদিন পরেই তোমাদের admission ফেজ আসবে আর 24-এর জন্য এই ভিডিওটা। দেখো, আমাদের কিছু admission তো হয়ে যাচ্ছে এবং নর্মালি বাংলাদেশের স্টুডেন্টরা তিনটা পাথ হয়ে বেছে নেয়, ইঞ্জিনিয়ারিং, medical আর ভার্সিটি। এর মধ্যে medical পরীক্ষা তো হলো, আর ইঞ্জিনিয়ারিংয়ের কুয়েট পরীক্ষা হলো, আর এর মধ্যে বিইউপি পরীক্ষা হয়েছে, বাট আমি ওটাকে মেইন স্ট্রিম ধরি না, কারণ ওটার জন্য মানুষ আলাদা করে পড়ে না, হয়তো পরীক্ষার 2-3 দিন আগ পর্যন্ত পড়ে। তো কুয়েটে যাদের হয়েছে বা medical এ যাদের হয়েছে, ওকে ভাইয়া, I want to congratulate you, you have my blessing and wish you good luck for the upcoming days. কিন্তু কথা বলবো যাদের মন মতো রেজাল্ট হয়নি তাদের জন্য। হতে পারে তোমার প্রিপারেশন ভালো ছিল কিন্তু পরীক্ষা ভালো হয়নি, হতে পারে পরীক্ষা ভালো ছিল রেজাল্ট ভালো আসে নাই, হতে পারে তোমার থেকে পেছনের কেউ ভালো করছে, তোমারটা দেখে দেখে ভালো করছে, হতে পারে কেউ টেস্ট পরীক্ষা তোমার থেকে খারাপ করছে ভালো করছে, and now you are blaming yourself, you are মানে জাজিং your self যে আমি কী করছি, আমার প্রিপারেশন তো ভালো ছিল, নাহলে আমি কী পড়লাম। এই যে তুমি তোমাকে জাজ করছো, আশেপাশের মানুষ তোমাকে জাজ করছে, তুমি মেন্টালি অনেক হীনমন্যতায় ভুগছো, এই জিনিসটা কিভাবে উতরানো যায় সেটা নিয়ে আমি কথা বলবো। কারণ ভাই মানে বাংলাদেশের admission ফেজ আনবিলিভেবল, এটা চিন্তা করা যায় না যে এত পরিমাণ মেন্টাল ইমোশনাল এখানে হচ্ছে ব্রেকডাউন হয়, এবং if you don't know how to deal with it then you are done, I tell you, you are done. Admission সিজনটা এরকম অবস্থা বাংলাদেশের। সো ফার্স্ট অফ অল, যাদের ভালো মতো পরীক্ষা মানে রেজাল্ট আসেনি, কুয়েট বলো medical বলো, তাদের জন্য বলতে চাই, আচ্ছা তোমরা প্রবাবিলিটি তো পড়ছো, প্রবাবিলিটিতে কি বলে, আমি যদি একটা ডাইস নিক্ষেপ করি ছক্কা, তাহলে 6 পড়ার সম্ভাবনা 1/6, তাই না? আমি একটু তোমাদের ম্যাথমেটিক্যালি দেখাই। অনেকে বলতে পারে যে ভাই প্রবাবিলিটি কই থেকে আসলো? আসলো বাবা। সো ছক্কা পড়ার সম্ভাবনা 1/6। So what will happen, আমি প্রতি 6 বার ছক্কা নিক্ষেপ করলে একবার 6 পড়বে, তাই না? আসলে কি তাই পড়বে? তাহলে 12 বার নিক্ষেপ করলে 2 বার, 18 বার নিক্ষেপ করলে 3, 24 নিক্ষেপ করলে 4। সো আমি যদি 24 বার নিক্ষেপ করি, according to mathematics there is a probability, okay 1/6 হচ্ছে মানে 4 বার আমি 6 পাবো। বাট এটা কিন্তু হয় না বাস্তবে। কখন হয়? ওই যে বলে না, the probability is more accurate when the area number is too high, when the number of experiments is too high. তুমি যখন অনেক বেশিবার এক্সপেরিমেন্ট করবা, ম্যাথমেটিক্স তত সাপোর্ট করবে। অর্থাৎ তুমি যদি 6 কোটি বার নিক্ষেপ করো, নিয়ারলি 1 কোটি বার 6 পাবা। কিন্তু তুমি যদি 6 বার নিক্ষেপ করো, সেখানে একবার নাও পেতে পারো। তো একটা বা দুইটা পরীক্ষা দিয়ে তুমি যদি জাজ করে ফেলো তোমার প্রিপারেশন ভালো না, বা ওর প্রিপারেশন ভালো না, বা ও সামনে ভালো করবে না, এটা আসলে এটা ম্যাথমেটিক্যালি বলো, এটা তোমার উপর তোমার ইনসাফ করা হচ্ছে না। আমি বলবো একটা পরীক্ষা দিয়ে নিজেকে জাজ করার দরকার নেই। মানে এই পরীক্ষাই যে তোমার ইয়াকে প্রিপারেশনকে রিফ্লেক্ট করছে এমনটা নাও হতে পারে। একটা পরীক্ষায় প্রশ্ন কমন নাও পড়তে পারে, ভাই ভাগ্য অনেক বড় জিনিস admission ফেসে, প্রশ্ন কমন না পড়তে পারে, থট ব্লক হইতে পারে, প্যানিক অ্যাটাক হইতে পারে, অথবা হচ্ছে কোনো একটা কারণে স্যার বলছে 10 মিনিট আছে, তুমি প্যানিক করে ফেলছো।
অথবা তুমি পানির জন্য মাথা ব্যথা হতে পারে, ক্যালকুলেটর নষ্ট হতে পারে, সিএনজি দেরি করতে পারে, what ever, মানে thousands of things can happen. এই জন্য ওটা দিয়ে নিজেকে জাজ করো না। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য আরও অনেক অপশন আছে তোমাদের জন্য। buet প্রেলিত হইলে রিটেন আছে, চুয়েট আছে, রুয়েট আছে, এমআইএসটি আছে, অনেক কিছু আছে। আবার medical যারা আছো তোমাদের জন্য হচ্ছে ইয়ে আছে, বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি আছে, অনেক জায়গা আছে, নর্মাল ভার্সিটি তো আছে। সো প্রথম কথা, আমার কথা মেনে নাও যে একটা পরীক্ষা দিয়ে নিজের অ্যাবিলিটিকে জাজ করে ফেলো না, সামনে আরও পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য রেডি হও। এখন প্রশ্ন হচ্ছে ভাই, রেডি কিভাবে হব? আর প্রথমত রেডি হওয়ার জন্য তোমাকে মানে you need to be ready from the core of your heart. আশেপাশে অনেক মানুষ অনেক কথা বলবে, just ignore them. মানে don't be too judgmental, don't be too emotional. Emotional বলতে বোঝাচ্ছি কেউ তোমাকে বললো পারলি না, তোর থেকে তো ভালো একজন পেয়ে গেছে, তুমি ইমোশনাল হয়ে তুমি হতাশায় পড়াশোনা করতে পারলাম না। না, এটা যেন না হয়। এটা হইলে তুমি নিজেই নিজের ক্ষতি করছো। সো আমি বলবো এত ইমোশনাল হওয়া দরকার নেই, তুমি জাস্ট তোমার মতো পড়াশোনা করো, the result will speak for you. এটা সবসময় হয়। নিজের কাজে যদি ফোকাস করো, দেখবা রেজাল্ট তোমার হয়ে কথা বলবে। সেই জন্য ওয়েট করতে হবে, এখনই ধৈর্য হারা হলে হবে না। নাম্বার 2 হচ্ছে পেশেন্স, যেটা বললাম। পেশেন্স মানে তোমার বন্ধুরা এখন হয়তো ছবি আপলোড করছে, আলহামদুলিল্লাহ কুয়েট ডান, আলহামদুলিল্লাহ medical ডান, আলহামদুলিল্লাহ ডিএমসিয়ান, এবং এই সময় দেখবা যে বন্ধুরা বন্ধুদেরকে ইঞ্জিনিয়ার, কুয়েটিয়ান, বুয়েটিয়ান, ঢাবিয়ান, ডিএমসিয়ান এই টাইপের নামে সম্বোধন করে। এখন তোমার এগুলো দেখে খারাপ লাগছে না, এটা খারাপ লাগা যাবে না, কি পেশেন্স। একটা কথা আছে না যে every man has his own way, every man has his own time. তোমার টাইম আসবে, তুমি তখন সেলিব্রেট করবা। আপাতত কারো সেলিব্রেশন দেখে ডিস্ট্র্যাক্টেড হওয়ার দরকার নেই, ডিপ্রেসড হওয়ার দরকার নেই, just focus on your study. এরপরে আসি ভাইয়া, স্টাডিতে ফোকাস করবো ঠিক আছে, তো সেটা হচ্ছে কিভাবে করব? আচ্ছা, যারা পরীক্ষা দিছো, সেটা ভার্সিটি ক্যান্ডিডেট হোক, ইঞ্জিনিয়ারিং হোক, medical হোক, কুয়েটে তো পরীক্ষা দিছো বা medical এ পরীক্ষা দিছো, তোমার কাছে কি মনে হয় তুমি যা পারতা, medical টা বাদ দাও, কুয়েট পরীক্ষার কথা বলছি, আর যে কোনো ইঞ্জিনিয়ারিং ঢাবি পরীক্ষা এটাই হবে, তোমার কাছে কি মনে হয় তুমি যা পড়ছো এক্সাম হলে তুমি যদি সেইগুলো মাথায় নিয়ে যেতে পারতা, মানে হয় কি যখন একটা চ্যাপ্টার আমরা পড়ি বা পড়াই তখন চিন্তা করি এই চ্যাপ্টারের ইচ অ্যান্ড এভরিথিং আমার মুখস্থ থাকা লাগবে, কিন্তু খেয়াল করবা 2 মাস পরে ওই চ্যাপ্টারের একটা বেসিক ফর্মুলাও তোমার মনে আসতে চায় না, এক্সাম হলে তো মনে আসতে চাইই না। মানে আমি দেখছি যে ইদানিংকালে কিছু কিছু টিচার আছে যারা এটা পড়ায় ওটা পড়ায়, তোমাদেরকে এত পড়াইছে অত পড়াইছে বলে খুব ক্রেডিট নেয়। কথা হচ্ছে ভাই, end of the day it doesn't matter how much do you read, it matters how compactly you read. তুমি যদি কম্প্যাক্টভাবে একটা চ্যাপ্টার এক্সাম হলে নিয়ে যেতে পারো, কমন সূত্রগুলো যদি পারো, সেই ম্যাথগুলো যদি পারো, and that would more than enough to get chance. I tell you, hypothetically বলছি না, this is from my experiences as a student, as a teacher, as a senior, যে কোনোভাবে তুমি বলো যে এক্সাম হলে সিলি সিলি ফর্মুলা মনে আসে না, কিন্তু ওই চ্যাপ্টার তুমি যখন পড়ছিলা তখন তোমার কাছে এক্সপেকটেশন আসছে এটা করবো, ওটা করবো, এই করবো, সেই করবো, শ্রোডিঞ্জার পড়বো, হাইজেনবার্গ পড়বো, হ্যান পড়বো, ত্যান পড়বো, কিন্তু এক্সাম হলে গিয়ে বর্ণালীর ম্যাথই পারো নাই। এটাই কিন্তু হয়। সো আমার কাছে কনফেস করো যে এটা তোমাদের মনে হয়েছে কিনা, তুমি যা পড়ছিলা সেটাই যদি হইতেছে এক্সাম হলে কম্প্যাক্টভাবে মাথায় নিয়ে যেতে পারতা, okay, that would more than enough.
সো তোমার এখন কথা হচ্ছে নতুন কিছু পড়তে হবে না। নতুন কিছু পড়তে হবে না মানে হচ্ছে আমার এক বন্ধু বলছে যে ঠিক আছে আমরা একটু এই জিনিসটা দেখে আসি। কি জিনিসটা দেখে আসি? জড়তার ভ্রামক, আগডুম বাগডুম বস্তু জড়তার ভ্রামক বের করা দরকার নাই এখন। আমার বন্ধু বলছে শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশন পড়ছিস, আমি এখন এটা পড়ে আসি, দরকার নাই। আমার বন্ধু বলছে আচ্ছা বিয়ার ল্যাম্বার্ট তো যদিও সিলেবাসে নাই তাও পড়ছিস, ওটা এখন দরকার নেই। কেন দরকার নেই? কারণ এখন don't focus on input, just focus on your delivery, focus on your efficiency. তুমি এখন এফিসিয়েন্টলি যেন আনসার করতে পারো, ক দাগাতে গিয়ে যেন ঘ দাগাতে না হয়, কোনো সময় যেন থট ব্লক না হয়, সেটা নিয়ে চিন্তা করবা। সো আবারও বলতেছি, নতুন কিছু এখন পড়ার দরকারই নেই। বিশ্বাস করো তুমি যা পারো সেইটারই 100% ইউজ করো, তুমি চান্স পাবো, আমি তোমাকে কথা দিচ্ছি। বাট এটাই আমরা 100% ইউজ করতে পারি না। জানা ফর্মুলাগুলো বারবার রিভিশন দাও, জানা ম্যাথগুলো রিভিশন দাও। আর একটা চ্যাপ্টার যখন রিভিশন দিবা তখন তুমি যেখানে ক্লাস করছিলা সেখানে তো অবশ্যই একটা খাতা আছে, খাতা পড়ছো, তারপর একটা বই, বই বলতে মূল বইও হইতে পারে, সহায়ক বই হইতে পারে, যেমন মাস্টার বুক হতে পারে বা কনসেপ্ট বুক হইতে পারে, অথবা তোমরা অন্য অনেক বই পড়ছো, প্যারালাল টেক্সট পড়ছো, যেটাই পড়ো না কেন বই পড়তে হবে, বই পড়াটা ভালো। আর তারপরে হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। সো এখানে লেখার জায়গা নেই। প্র্যাকটিস করবা কি দিয়ে? প্রশ্ন ব্যাংক দিয়ে প্র্যাকটিস করা ভালো। এখন এই প্র্যাকটিস করার সময় আবার অনেকে থাকে বিভিন্ন কোচিং থেকে 4-5টা করে বই পায়, সবগুলো প্র্যাকটিস করে, that's okay, that's okay for that time. কিন্তু এখন এসে তুমি যদি সব প্র্যাকটিস করতে যাও তুমি তো সময় পাবা না। যারা সময় পাবা ভালো, আর যারা সময় না পাবা তারা ভাই হইতেছে আগের বছরগুলোতে আসা প্রশ্ন প্র্যাকটিস করো, কারণ ওইখানে সব ফর্মুলা কাভার হয়, ওইখানে সবগুলো কনসেপ্ট কাভার হয়, সবগুলো টাইপ কাভার হয়, তাইলেই হবে। আর চেষ্টা করবা এক্সাম হলে গিয়ে প্রথমে আনসার করতে কেমিস্ট্রি। আমি কেমিস্ট্রি পড়ে দেখি যে কেমিস্ট্রি আনসার করতে বলছি তা না, <laughs> কেমিস্ট্রি আনসার করতে বলছি কারণ এখানে হচ্ছে সময় কম লাগে, তাড়াতাড়ি আনসার করা যায়, কম্প্যাক্টভাবে আনসার করা যায়। তারপর হচ্ছে physics, okay, so try to solve math at the last, কারণ ম্যাথ অনেক বেশি সময় লাগে। শুরুতে ম্যাথ আনসার করতে গিয়ে দেখা যাবে যে তুমি অর্ধেক সময় ধরে ম্যাথই আনসার করছো, এবং অর্ধেক সময় ধরে ম্যাথ আনসার করতে হয়তো হইতো, কারণ ম্যাথে সময় তো বেশি লাগবেই, কিন্তু অর্ধেক সময় যাওয়ার পরে একটা প্যানিক অ্যাটাক হয়, আয় হায় আমার তো এখন অর্ধেক সময় চলে গেছে একটা সাবজেক্টে, বাকি দুইটা আমি কেমনে করব। কিন্তু অর্ধেক সময় যদি দুইটা করে ফেলো, that will create a mental relief যে আমার দুইটা শেষ, এখন একটা বাকি আছে, আমি তাড়াতাড়ি করে ফেলতে পারবো। আর এমনি du পরীক্ষার সামনে তো guideline সেশন আসবেই, কিন্তু আবারও বলতেছি admission ফেজ যাদের ভালো মতো শুরু হচ্ছে না, okay, always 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 morning doesn't shows the day. Sometimes you need to keep patience, you need to keep your focus, you need to keep your integration. সব কিছু ধরে রাখো, পড়াশোনা করো, কারো কথায় কান দিও না, আর জাজ করো না নিজেকে। নিজেকে জাজ করলেই কিন্তু ধরা খাবা, ডিপ্রেশন চলে আসবে। নতুন কিছু এখন পড়বা না, তুমি যা পড়ছো সেটাকে রিভিশন দাও, যা পড়ছো সেটাকে শানিত করো, যা পড়ছো সেটারই অ্যাকুরেসি রেট 100% করো, এক্সামে দেখবো ভালো করবাই। আর সামনে যদি কোনো পরীক্ষা ভালো না হয় সেখানে হতাশ হওয়ার কিছু নাই, কারণ অনেক সুযোগ আছে, অনেক সম্ভাবনা আছে, সেগুলোকে কাজে লাগাও। তো সবাইকে বলবো end of the day প্রিপারেশনটা এখন যতটা না আসলে হচ্ছে আউটপুট ভিত্তিক, যতটা আসলে হচ্ছে সারাউন্ডিংস ভিত্তিক, তার থেকে বেশি হইতেছে তোমার ইনার প্রিপারেশনটা দরকার। মানে হতাশ, একবার যদি ভয় ঢুকে যায় মনের মধ্যে যে আমাকে দিয়ে কি হবে, আমি কি পারবো, আমি তো পারি নাই, আমাকে সামনে দিয়ে হবে কিনা, তাইলে কিন্তু ভাই খবর আছে, you're done, you're literally done. So আমি বলবো সাহসটা ধরে রাখো। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি সামনে খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো, চিন্তা করছি তোমাদের এই কমেন্ট সেকশন অনুযায়ী ভিডিও বানাবো। সো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, কোনো ফিলিংস থাকে, কোনো অপিনিয়ন থাকে, জানিও, আমি সেটা রিড আউট করে তারপরে হচ্ছে নেক্সট ভিডিওটা আনবো ইনশাল্লাহ। সো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকছে। ভালো থেকো সবাই, ভালো মতো পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ সবাইকে।